আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা ইংলিশ গ্রামারের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। লেটার এবং আলফাবেট, ওয়ার্ড, সেন্টেন্স নিয়ে আমরা একটু কথা বলবো। আসলে বেসিকটা জানতে হবে আগে, ইংলিশের বেসিকগুলো জানা দরকার, অনেকে আমরা জানি না বেসিকগুলো। ইংরেজিতে লেটার রয়েছে ছাব্বিশটি, এটা কে না জানে। ভাওয়েল পাঁচটি, কনসোনেন্ট একুশটি, এটিও সবারই জানা। ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, এটিকে তোমরা জানো? ভাওয়েল ছাড়া কিন্তু কোনো ওয়ার্ড গঠিত হয় না, এটা অবাস্তব মনে হলেও বাস্তব। যেমন ফর এক্সাম্পল দিই আমি একটা, এক্স পিএল এক্সাম্পল, ধরো mobile, M O B I L, মোবাইলের মধ্যে কিন্তু ভাওয়াল আছে একটা, ও ভাওয়াল। তারপর pen, P N pen, E vowel. Suppose এটা এক্সাম্পল দিলাম। তো ভাওয়াল ছাড়া কিন্তু কোনো ওয়ার্ড গঠিত হয় না। আরও কিছু এক্সাম্পল দেখি আমরা, এটা সম্ভব। সি আর ওয়াই ক্রাই, এর মধ্যে কিন্তু কোনো ভাওয়াল নেই। আমি যে একটু বললাম ভাওয়াল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, কি মিথ্যা? না, মিথ্যা নয়। লক্ষ্য করে দেখা যায় এই ওয়ার্ডগুলোতে কোনো ভাওয়াল নেই। ভাওয়াল মূলত ছয়টি, আমরা জানি পাঁচটি ভাওয়াল, কিন্তু ভাওয়াল মূলত ছয়টি। ওয়াইকে কিন্তু আমরা ভাওয়াল বলি। ওয়াই, এই ওয়াইটা হচ্ছে হচ্ছে স্পেশাল ভাওয়াল, ওয়াইটা হচ্ছে স্পেশাল ভাওয়াল, স্পেশাল ভাওয়াল, ওয়াইটা হলো স্পেশাল ভাওয়াল, এটাও কিন্তু ভাওয়াল। সি আর ক্রাই আছে, ট্রাই, দেখবেন সব বাক্যে একটা করে ভাওয়াল থাকবেই, ভাওয়াল ছাড়া বাক্য গঠিত হয় না। লেটার ও অ্যালফাবেটের মধ্যে মৌলিক পার্থক্য কী? লেটার হলো একটি সিম্বল বা চিহ্ন যার নিজস্ব একটি উচ্চারণ আছে। অন্যদিকে অ্যালফাবেট হলো কিছু লেটারের সমষ্টি, সেট অফ লেটার, যাকে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সাজানো সাজাতে হয়। অ্যালফাবেট হতো বর্ণমালা, শব্দটির সাথে এস যুক্ত করে কখনো অ্যালফাবেটস হয় না। আই একটি লেটার, তবে ব্যবহারের উপর ভিত্তি করে ইংরেজির প্রতিটি লেটারকে এক একটি ওয়ার্ড হিসেবে ব্যবহার করা যেতে পারে।
তো আমি লেটার ওয়ার্ড নিয়ে বেসিক নিয়ে আলোচনা করব। সব ওয়ার্ড শব্দ, ওয়ার্ড মানে কি শব্দ আমরা জানি। বিন্দু বিন্দু বালুকণা দিয়ে যেমন উঁচু পাহাড় গঠে গঠিত হয়, ইটের উপর ইট দিয়ে যেমন সুউচ্চ অট্টালিকা গড়ে ওঠে, তেমনি একের অধিক লেটার বা বর্ণ মিলে ওয়ার্ড গঠিত হয়। একের অধিক লেটার একত্রিত হয়ে যখন একটি সুন্দর অর্থ দেয় তখন সেটা ওয়ার্ডে রূপান্তরিত হয়, তখন সেটাকে আমরা ওয়ার্ড বলি। যেমন বুক একটা ওয়ার্ড, অ্যাডভাইস একটা ওয়ার্ড, উপদেশ, বুক মানে বই। তো ওয়ার্ড বা শব্দকে গ্রামারের স্মলেস্ট এলিমেন্ট বা ক্ষুদ্রতম উপাদান বলা হয়। ইংলিশের সবচেয়ে ছোট ওয়ার্ড হচ্ছে আই এবং এ একটি। তো সেন্টেন্স কি, আমরা সেন্টেন্স দেখব। সেন্টেন্স লেটার আর প্লাস লেটার মিলে যেমন ওয়ার্ড গঠিত হয়, তেমনি ওয়ার্ড প্লাস ওয়ার্ড মিলে সেন্টেন্স গঠিত হয়। সহজ কথায় সেন্টেন্স হলো এ সেট অফ ওয়ার্ড বা শব্দের সমাহার। এক বা সেন্টেন্সের সংখ্যা বলতে গেলে এক বা একের অধিক ওয়ার্ড একত্রে বসে যদি মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করে তবে তাকে সেন্টেন্স বলে। Sentence is a group of word that gives a complete thought. Sentence কি? সাপোজ আমি একটা এক্সাম্পল দিই। সুমি।